নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে ঢেঁড়স দিয়ে অসাধারণ টেস্টি একটা recipe শেয়ার করতে চলেছি। নিরামিষ দিনে কিন্তু ঢেঁড়সের এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। আর রোজ রোজ একঘেয়েমি ঢেঁড়সের recipe ভালো না লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু একবার হলেও আমার আজকের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এর জন্য এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণে ঢেঁড়স নিয়েছি। নিয়ে এইবারে এগুলোকে কেটে নেব। তবে বন্ধুরা কাটার আগে কিন্তু পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। আর দেখুন যেগুলো বড় বড় সাইজের ঢেঁড়স সেগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। এটা যেমন একটু সাইজে ছোট সেজন্য এটাকে কিন্তু আমি গোটাই রাখলাম। তো এইভাবে সমস্ত ঢেঁড়স কেটে নেব। আর বন্ধুরা ঢেঁড়সের এই রান্নাটা না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না যে ঢেঁড়সের এত টেস্টি একটা recipe এত সহজে তৈরি করে নেওয়া যায়। সমস্ত ঢেঁড়স কাটার পর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও কেটে নেব। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কিন্তু আলুটা কাটতে হবে, কারণ ঢেঁড়স যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য কিন্তু আলুটা খুব একটা বেশি বড় বড় করে কাটলাম না, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডিং জার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটা মশলা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, এর সাথে দিলাম দুটোর মতো শুকনো লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব না, শুকনো লঙ্কা দিয়েই করব। আর দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে তিল, তার মানে যে এমনি নর্মাল যে সাদা তিল আমরা খাই সেটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে। আর এর মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। অল্প একটু জল দিয়ে ভালো করে এই মশলাটার পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে দেখুন মশলা পেস্ট তৈরি করে নিলাম। তো এইবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা ঢেঁড়সটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলের ওপর অল্প একটু লবণ ছড়িয়ে দেবেন, এতে করে কি হয় ঢেঁড়সটা গরম তেলের মধ্যে দিলে কিন্তু তেলটা আর ছিটে চারিদিক হবে না। ঢেঁড়স বা আলু যাই ভাজবেন প্রথমে তেলের ওপর দিলে অতিরিক্ত তেল চারিদিকে ছিটকে যায়, কিন্তু অল্প একটু লবণ ছড়িয়ে দিয়ে তারপর যদি আমরা যে কোনো সবজি বা আলু দিই তাহলে কিন্তু তেলটার অতটা ছিটকে আসবে না। তো ঢেঁড়সটা দিয়ে এবার ভালো করে ঢেঁড়সটাকে ভেজে নেব। আর আমি কিন্তু ঢেঁড়সের যে কোনো রেসিপির আগে প্রথমে ঢেঁড়সটাকে ভেজে নিই, এতে করে এটা খেতেও বেশ ভালো লাগে। ঢেঁড়সটার কালার চেঞ্জ হতে শুরু করেছে, এই পর্যায়ে এসে কেটে রাখা আলুটাও ঢেঁড়সের সাথে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়েই ঢেঁড়সের আলুটাকে ভেজে নিয়েছি। তো এবারে একটা অন্য পাত্রে তুলে রাখবো।
দেখুন, যেহেতু অল্পই তেল দিয়েছিলাম, কড়াইতে কিন্তু আর তেল নেই, তো সেজন্য এখন আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিলাম একটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দেবেন। দিলাম 2 টুকরোর মতো দারচিনি, এর সাথে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতেই থাকবে। মশলাটাকে ভালো করে এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন ভাজতে ভাজতে মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। তো এইবার এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ব্লেন্ডিং জারে যে অল্প একটু মশলা লেগেছিল সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জলও এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইবারে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু এখানে আমি সম্পূর্ণ কালারের জন্য দিলাম, এতে করে কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না। হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, আর দিলাম সবশেষে হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। তো এবারে সমস্ত মশলা মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু হাই ফ্লেমে কখনোই কষাবেন না, তাহলে মশলাটা হঠাৎ করে পুড়ে যাবে, আর একটা মশলা পুড়ে গেলে যে একটা গন্ধ বেরোয় সেটা কিন্তু তরকারির মধ্যে থেকে যাবে। তো এখানে দেখুন মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমেই কষিয়ে নিয়েছি, আর মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। যখনই মশলা থেকে দেখবেন এইরকমভাবে তেল ছাড়ছে, তখনই কিন্তু বুঝবেন আমাদের মশলা কষানোটা হয়ে গেছে। এইবারে এর মধ্যে ভেজে রাখা আলু আর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলার সাথে ঢ্যাঁড়স আর আলুটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় মোটামুটি অনেকক্ষণ সময় ধরে ঢ্যাঁড়স আর আলুটাকে একসাথে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
আর এখানে জলটা এমন পরিমাণে দেবেন যে খুব বেশি একদম ঝোল ঝোল হবে না, আবার একেবারে যে শুকনো শুকনো হবে তাও কিন্তু নয়। অল্প একটু গ্রেভি থাকবে, তাতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে আর একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো হতে দেব। প্রায় মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে নিলাম। তো এইবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর যেহেতু বন্ধুরা এই রান্নাটা আমি নিরামিষভাবে করছি, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো এখানে চিনিটা দেবেন। তো চিনিটা দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর দেখুন কালারটা কিন্তু এবারে একদম পারফেক্ট এসছে আর গ্রেভিটাও কিন্তু একদম ঠিকঠাক। তো এখানে আমাদের কিন্তু রান্না মোটামুটি প্রায় তৈরি। সব শেষে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ রান্নার শেষে বন্ধুরা যদি একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটাই জাস্ট পাল্টে যায়। তো এবারে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর বন্ধুরা আপনারা তো বাড়িতে সর্ষে ঢেঁড়স, ঢেঁড়সের ঝাল, ঢেঁড়স ভাজা বিভিন্নভাবেই ট্রাই করেছেন, তবে একবার আমার এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগবে। আর এটা বাড়িতে বানানোর পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।